আজ বানাবো কুঁদরির রেসিপি। সেজন্য কুঁদরিগুলো মাঝখান বরাবর চিড়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদ মেখে নেব। নুন হলুদ মেখে দশ মিনিট রেখে নেব। এটা একটা কুঁদরি যেন পটল, কিন্তু দেখুন নরম আছে। এবার দশ মিনিট মেখে রাখার পর কুঁদরিগুলো তেলে ভেজে নেব। কুঁদরিটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিলাম, দু তিনবার ঢাকা খুলে নেড়ে নিয়েছি। এবার বের করে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে তেলে কষিয়ে নেব। এবার পেঁয়াজ বাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো তিন চারটে কোয়া রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার রসুন বাটাটাও একটু কষিয়ে নেব। রসুনটা দিয়ে কষিয়ে নিয়ে সামান্য জল দেব। জল দিয়ে দেব ধনের গুঁড়ো আর দেব জিরের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলা দিয়ে একটু কষিয়ে নেব আর একটুখানি জল দেব আর দেব হলুদ। এবার মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে কুঁদরিগুলো দিয়ে দেব। কুঁদরিগুলো দিয়ে সামান্য জল দিয়ে মশলার সঙ্গে আবারও কষে নেব। এবার কুঁদরিতে নুন দিয়েছিলাম, মশলাতে দিইনি, নুন দিয়ে দেব মশলাতে।
এবার পাঁচ ছ মিনিট ধরে মশলার সঙ্গে কুঁদরিটা কষিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দেব। কুঁদরিটা ভালো করে কুক হয়ে যাবে। ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়ে আর একটু খালি জলটা টানিয়ে নেব। রেডি হয়ে গেল কুঁদরি রেসিপি। রুটির সঙ্গে খেলে জলটা টানানোর দরকার নেই। সার্ভ করবার জন্য কুঁদরি রেসিপি একদম রেডি। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।